কাল তুমি এসে ওটাকে নিয়ে যাও। হ্যাঁ, আর ওটার দাম হচ্ছে পুরো কুড়ি কোটি টাকা। সেটা আনতে যেন ভুলো না বন্ধু আমার।
Thank you doctor ঝটকা, আমি কাল আসছি আর পুরো বিশ কোটি টাকা দিয়েই ওই স্পিন রোটেটরটা আমি নিয়ে যাব। হ্যালো স্যার, আমাদের কাজ হয়ে গেছে। আর ডক্টর ঝটকা আমাদের উপর কোনো সন্দেহই করেনি যে আমি এই দেশের শত্রু আর আপনার দেশের গুপ্তচর। ওই স্পিন রোটেটর দিয়ে আপনি এবার এই দেশের সৈন্যদেরকে খালি গোল গোল করে ঘোরাতে থাকবেন আর আস্তে আস্তে দেশটাকে দখল করে নেবেন।
বন্ধু ঝটকা, মনে হচ্ছে তুমি এই ক্যামেরাটা নতুন কিনেছো।
আরে না রে পাতলু বন্ধু, একদমই না। এটা কোনো আলতু ফালতু ক্যামেরা না, এটা হলো স্পিন রোটেটর। এটাই কারো ছবি তুললে যদি রোটেট করা যায়, তাহলে যতক্ষণ না এটাকে তুমি স্টপ করবে ততক্ষণ এটা ঘুরতেই থাকবে বন্ধু। ধাক্কা খেলেই শুধু থামবে।
বড় ভাইয়া, আমিও ছবি তুলতে চাই, তোমার ক্যামেরাটা আমাকে একবার দাও না প্লিজ, আমিও ছবি তুলবো প্লিজ।
আরে না মোটু, এটা বাচ্চাদের খেলার জিনিস না বন্ধু।
তুমি আমাকে কিভাবে বাচ্চা বললে?
আহ
হ্যাঁ, তাহলে এবার আমি তোমার সাথে খেলাটা খেলি। হ্যাঁ
আহ আরে কি করছো মোটু বন্ধু আমার, ওটা থামাও বন্ধু। আরে আহ
সর্বনাশ!
আরে আমার তো কোমর ভাঙিয়া গেল। আহ আরে আমি তো মনে হচ্ছে খাল কেটে কুমির এনেছি। আমার ল্যাবের সর্বনাশ করে দিয়েছো। আমি তোমাকে নিষেধ করেছিলাম মোটু এটা হাত দিতে।
বড় ভাইয়া প্লিজ, আর মাত্র একবার দাও আমাকে, দাও না একবার প্লিজ।
আরে না বন্ধু, আমি আমেরিকার বিখ্যাত বিজ্ঞানী ডক্টর ড্যানিয়েলের জন্য এটা বানিয়েছি। ও আমাকে পুরো কুড়ি কোটি টাকা দেবে বন্ধু, সত্যি বলছি। হ্যাঁ।
ওরে বাবা, কি বলছো, কোটি কোটি টাকা!
এই হ্যালো ডক্টর ঝটকা, আমি ডক্টর ড্যানিয়েল গমস, সেই বিখ্যাত বিজ্ঞানী, এসেছি সুদূর আমেরিকা থেকে। আমাকে স্পিন রোটেটরটা দিয়ে দাও।
ও ভাই, খুব ভালো কথা। এই যে তোমার স্পিন রোটেটর, তোমাকে আমি বুঝিয়ে দিচ্ছি এটা কিভাবে কাজ করে।
আমাকে বুঝিয়ে বলার কোনো দরকার নেই, আমি সব জানি বড় ভাই।
কি বললে বড় ভাই? এই ডাক তুমি কোথা থেকে জানলে? হ্যাঁ,
আমি তোমার সম্পর্কে গুগলে সার্চ দিয়ে সব তথ্য নিয়ে নিয়েছি। জেনেছি যে তোমার একজন বন্ধু আছে যে তোমাকে বড় ভাই ডাকে, আর আছে ঘোষের রাম, যা সব কাজে আছে কুড়ি বছর অভিজ্ঞতা, বন্ধু পাত্র আছে যার মাথা থেকে বার হয় চমৎকার সব বুদ্ধি। ঠিক বলেছি কিনা আমি? হ্যাঁ অথবা না বলো।
আরে হ্যাঁ হ্যাঁ ভাই, এই জন্যই তো তোমরা টেকনোলজিতে এত বেশি উন্নতি রে ভাই। তোমরা আমার খোঁজ নেবার জন্য সব ধরনের রিসার্চ করে ফেলেছো ভাই, thank you. এবার আমার টাকা দিয়ে দাও। তুমি ডক্টর ড্যানিয়েল? তাহলে এটা আবার কে?
এইটা তো আমি বড় ভাই।
আ, আরে
বড় ভাই, তুমি তো প্রথমবার এসেছো আমাদের এই ফুরফুরে শহরে, একটু ঘুরে ঘুরে দেখে নাও।
আ, আ।
বাচ্চারা, কি হয়েছে? তোমরা আম পাড়তে চাও না?
হ্যাঁ আঙ্কেল, দেখুন কখন থেকে ঢিল মারছি কিন্তু একটা আমও পড়ছে না।
দাঁড়াও, আমি পেড়ে দিচ্ছি। হ্যাঁ, এই এই
Thank you uncle.
হ্যান্ডস আপ, সবাই হাত মাথার উপর উঠাও।
আরে সর্বনাশ করে ফেললো! আর ধরো ধরো, ব্যাংক ডাকাতি করে পালিয়ে যাচ্ছে, ধরো ধরো।
জন, বলো তো চিজ।
আরে আরে আরে, এটা কি হচ্ছে? মোটু আমার সাথে ধোকাবাজি করেছে, ছবি তোলার কথা বলে আমাকে ঘুরিয়ে দিয়েছে। এক নাম্বার, দুই নাম্বার, আমাকে থামাও।
হ্যালো চিংগম স্যার, তাড়াতাড়ি ব্যাংকে চলে আসুন, মোটু এখানে,
আ আ হা আ হা আ হা আ হা আ আচ্ছা,
তাড়াতাড়ি চলে আসুন।
হ্যালো
এই করবে না। ডক্টর ঝটকার স্পিন রোটেটর কোথায় আছে দাও আমাকে। রোটেটর।
চিংগাম স্যার, একদম রাগ করবেন না, একবার চিজ বলুন না প্লিজ। হ্যাঁ।
ও মটকুকে ধরো, মটকুকে আটকাও, মটকুকে ধরো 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 মটকুকে ধরো।
কিন্তু চিংগাম স্যার, মোটু কোথায়?
ওই ওই কাছে।
আরে পাতলু, যে কোনো ভাবে মোটুর কাছ থেকে ওটা আমার কাছে এনে দাও।
হুম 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 বুদ্ধি পেয়েছি।
আরে পাতলু, তোমরা সবাই মিলে এভাবে জায়গায় ঘুরছো কেন? হ্যাঁ, আমি তো তোমাদেরকে ঘোরাইনি। হ্যাঁ,
স্পিন রোটেটর তোমার কাছে, কাজে তুমি এই কাজ করেছো।
আরে বললাম তো আমি করিনি।
রোটেটরটা কেউ চেঞ্জ করে দেয়নি তো?
আরে না না, এটা তো আসল, এই যে দেখো। হ্যাঁ,
আহ,
দেখি তো ওটা,
এই নাও।
এবার একটু পরীক্ষা করে দেখি ঠিক আছে কিনা।
পাতলু, তুমি আমার সঙ্গে মিথ্যে কথা বলেছ। থামাও আমাকে, থামাও, আমি তো ঘুরছি, আমাকে থামাও।
ও ডাক্তার গোমেজ, বন্ধু আমার ভাই, এত ঝামেলার জন্য আমি সত্যি খুব দুঃখিত। এই নাও তোমার স্পিন রোটেটর, আর টাকা আমাকে দিয়ে দাও।
হ্যাঁ, বিশ কোটি? আচ্ছা বলুন তো, বিশ কোটি টাকা পেলে আপনি কেমন খুশি হবেন? আচ্ছা তার আগে একটু হাসুন দেখি, আপনার একটা ছবি তুলে নিন।
না না না, ওরে বাবা রে।
আরে আমি তো কোনো বিজ্ঞানী না, বরং তোমাদের শত্রু দেশের একজন গোয়েন্দা আমি। আর তোমাদের দেশের শত্রু। তোমরা এখন গোল গোল করে ঘুরতে থাকো, আর আমি গিয়ে বসকে খবরটা দিই, বুঝতে পেরেছ? তোমাদের দেশটা দখল করে নেবে। Bye bye.
মোটু, কিছু একটা করো, এটা আমাদের দেশের মান সম্মানের প্রশ্ন।
আরে আমি কি করব, খালি পেটে আমার মাথা একদমই কাজ করে না, আমি নিজেই তো ঘুরছি।
বুদ্ধি পেয়েছি। মোটু, এই নাও সামুচা, সামুচা খাওয়ার শুরু করে দাও। যাও মোটু, যাও তাড়াতাড়ি।
এই
আরে মোটু, তুমি এখানে কেন এসেছো? তাড়াতাড়ি তুমি এখান থেকে চলে যাও, না হলে কিন্তু ধাক্কা দিয়ে ফেলে দেবো।
পাইলট স্যার, এই আসুন আমরা একটু হেঁটে আসছি।
হ্যাঁ, আরে আকাশে কিভাবে হাঁটাহাঁটি করবে?
এক্ষুনি দেখাচ্ছি শত্রু ভাই।
আরে আরে আরে
আরে বন্ধু।
ওরে বাবা রে, আরে ওদেরকে ধরার জন্য তাড়াতাড়ি একটা চাদর নিয়ে আসো।
আ
আরে আরে
আ আরে
ও
আরে আরে আরে, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও মোটু, ছেড়ে দাও।
ছেড়ে দেবো, হ্যাঁ ছেড়ে দেবো, এই নাও।
আহ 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 ওরে বাবা, ধরো ধরো ধরো, আমাকে ধরো।
আরে বন্ধু দাঁড়াও।
ওদিকে চাদরটা ধরো বড় ভাইয়া।
আরে
চাদর ওইদিকে।
বেঁচে আছি।
এই থামো, আইনের নামে বলছি থামো। আমি ইন্সপেক্টর চিংগাম, তোমাকে জেলে ঢুকিয়ে ছাড়বো, জেলে।
আরে মোটু বন্ধু, আমার ভাই, অনেক ধন্যবাদ। তুমি আমার রোটেটরটা শত্রুদের হাত থেকে বাঁচিয়ে দিয়েছো। এবার তুমি এটা নিয়ে যাও, আর যতদিন খুশি তোমার কাছে রাখো। হ্যাঁ।
আরে না বড় ভাই, এটা খাবার কোনো জিনিস না, এটা তুমি তোমার কাছেই রেখে দাও। এখন চলো এই খুশিতে আমরা গরম গরম সমোসা খেয়ে আসি।